সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এক মিনিটের পাঠশালায় আপনাদের খেদমতে আরজ করতেছি এবং খেদমত করার জন্য যে বিষয়গুলো আনতেছি খুব ক্রিটিক্যাল বিষয়, কঠিন বিষয়। আসলে খুবই খুবই এই বিষয়গুলো যখন আমি খুঁজে বের করি বা বের করলাম, আমার কাছেই আশ্চর্য লাগছে যে আমরা তো আসলে এভাবে চলতেও পারি না, চলার চিন্তাও করি না। দেখেন, জৈনক শুরু করতেছি। জৈনক ব্যক্তি তিনি বলতেছে, জৈনক এক জ্ঞানী ব্যক্তি তিনি বলতেছে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের এবং তার রোষাগ্নি থেকে বাঁচার প্রচেষ্টার মাধ্যমে, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের এবং বুঝবেন ভালোভাবে কথা, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের এবং তার রোষাগ্নি থেকে বাঁচার প্রচেষ্টার মধ্যে মানুষের বুদ্ধির পূর্ণতা পরিচয় পাওয়া যায়। মানে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের এবং তার রোষাগ্নি থেকে বাঁচার প্রচেষ্টার মাধ্যমে মধ্যে মানুষের বুদ্ধির পূর্ণতা লাভের পরিচয় পাওয়া যায়। দেখেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা এবং তার ক্রোধ থেকে রোষাগ্নি মানে ক্রোধ থেকে বাঁচা, যে বাঁচতে চায় সেই আসলে বড় বুদ্ধিমান, এইটাই কিন্তু বোঝাতে চেয়েছে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।